Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আলু দিয়ে মলা মাছের মাখা মাখা ঝোল রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি তুলে নিয়েছি। 2 কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2টা আলু ফালি করে নিয়েছি, কাঁচামরিচ ধনে পাতা নিয়ে নিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার 2 কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি আলু ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। এখানে 2টা আলু কুচিয়ে নিয়েছি। আলু আর পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নেব একসাথে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো আলু আর পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। মশলা কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কিছুটা আস্ত কাঁচামরিচ আর 5টা ফালি করে নিয়েছি। ধনে পাতাও দিয়ে দিব, মাছও দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এটা আমি মাখা মাখা ঝোল করব, তাই 1 কাপের মতো আমি পানি দিয়ে দেব। এখানে 800 গ্রামের মতো মাছ আছে। 1 কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিব। দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো আমি রান্না করব। মাছ দেওয়ার পর আমি আরো 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। আমি আর ঝোল টানাবো না, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে মলা মাছের মাখা মাখা ঝোল। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।